কি অবস্থা বাচ্চা কাচ্চারা? আজকে আমরা মোলসংখ্যার উপর একটা ভিডিও করতে যাচ্ছি এবং এখানে আমরা কতগুলো এক্সক্লুসিভ প্রবলেম হচ্ছে সমাধান করব, যেগুলো হচ্ছে তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আসে, ইভেন কলেজ পরীক্ষাগুলোতেও আসতে পারে। তো চলো সেই প্রবলেমগুলো দেখে ফেলা যাক। তো আজকের এই ক্লাসে আমরা কি কি শিখব? মোলসংখ্যার সূত্রগুলো আমরা একটু রিওয়াইন্ড করব আর হচ্ছে প্রবলেমগুলো দেখব, সলভ করব। আচ্ছা, তাহলে প্রথমে হচ্ছে সূত্রগুলো একবার মনে করিয়ে দিই। এন is equals to, প্রথম যে সূত্রটা তোমরা পড়ো মোলসংখ্যার, সেটা হচ্ছে N is equals to W by M, যেটা কি আমাদের বিশুদ্ধ বা পিওর সাবস্টেন্সের জন্য অ্যাপ্লিকেবল। তারপর একটা হচ্ছে অণু সংখ্যার জন্য, সেটা কি এন বাই এন এ। এরপরেরটা কি? এরপরেরটা হচ্ছে N is equals to P V by R T. এটা কি আদর্শ গ্যাস বা আইডিয়াল গ্যাসের জন্য খাটবে যে কোনো কন্ডিশনে। যে কোনো কন্ডিশন বলতে যে কোনো তাপমাত্রা এবং যে কোনো চাপকে বোঝানো হচ্ছে। আচ্ছা, এরপরের মোলসংখ্যার সূত্রটা কি? N is equals to V divided by twenty two point four one four, যেখানে ভি হচ্ছে আমাদের গ্যাসের ভলিউম, তবে সাবধান লিটার এককে নিতে হবে, এবং আমাদের কন্ডিশনটা কি? এসটিপি, আদর্শ তাপমাত্রা ও চাপ। আচ্ছা, এর পরের ফর্মুলাটা দেখো, N is equals to same আগেরটার মতোই, তবে একটু চেঞ্জ। কেন? কারণ হচ্ছে এখানে আমাদের কন্ডিশনটা হচ্ছে এসটিপি না হয়ে এসএটিপি, জাস্ট টেম্পারেচারটা একটু চেঞ্জ। এসটিপি মানে কি? এসটিপি মানে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আর হচ্ছে ওয়ান অ্যাটমসফিয়ারিক প্রেশার। আর এসএটিপি হচ্ছে standard ambient temperature and pressure. এগুলো তোমরা জানো, তাই এগুলো এক্সপ্লেইন করছি না, শুধু লিখে দিচ্ছি তাপমাত্রা এবং চাপটা কত, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর প্রেশারটা চেঞ্জ হচ্ছে না, ওয়ান এটিএম। এবং এই ক্ষেত্রে ফর্মুলাটি একটু চেঞ্জ হচ্ছে, সেটা কি N is equals to V divided by twenty four point seven eight nine. হ্যাঁ, অবশ্যই সাবধান, গ্যাসের আয়তন লিটার এককে নিতে হবে। আচ্ছা, এরপরের ফর্মুলাটা কি? N is equals to C into V L. C হচ্ছে আমাদের দ্রবণের ঘনমাত্রা, দ্রবণের ঘনমাত্রা বা দ্রবণের কনসেন্ট্রেশন, আর ভিএল হচ্ছে দ্রবণের আয়তন। তবে সাবধান, আমাদের দ্রবণের আয়তনকে ওই যে লিটার এককে নিতে হবে। আর লাস্ট ফর্মুলা হচ্ছে N is equals to I T by E F. এটা তোমরা সচরাচর দেখো না, কারণ হচ্ছে এটা আমরা তড়িৎ রসায়নে অ্যাপ্লাই করি এবং এটা তড়িৎ রসায়নেই এক্সপ্লেন করা ভালো। তবে আমার এখানে উদ্দেশ্য ছিল মোলসংখ্যার সূত্রগুলোকে পরপর লিখে দেওয়া, যাতে এক জায়গায় থাকে। তাও বলে দিই, এখানে আই হচ্ছে গিয়ে কারেন্ট, টি হচ্ছে গিয়ে কত সময় ধরে কারেন্ট প্রবাহিত হচ্ছে, ই হচ্ছে গিয়ে যোজনী, আর এফ হচ্ছে গিয়ে ফ্যারাডের ধ্রুবক, যেটা তোমরা মুখস্থ করো এবং তোমাদের এমসিকিউতে আসে ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম। তো এই হচ্ছে গিয়ে ফর্মুলা, এবং এই ফর্মুলাগুলো একটু মনে রাখতে হবে কোনটা কোথায় অ্যাপ্লাই করা যায়, তাহলে কিন্তু অঙ্ক করতে গিয়ে তোমরা আটকাবে না। তাহলে চলো আমরা আমাদের প্রথম প্রবলেমটা বা গাণিতিক সমস্যাটা দেখে নিই। দেখো কি বলেছে, প্রমাণ তাপমাত্রা ও চাপে দুই লিটার মিথেন গ্যাসে কতটি অণু থাকে? ওকে, প্রথম স্টেটমেন্ট। তারপরেরটা কি, একই অবস্থায় একই পরিমাণ ক্লোরিন গ্যাস থাকলে, মানে মিথেনের জায়গায় ক্লোরিন গ্যাস থাকলে এই দুই গ্যাসের অণুর সংখ্যার পার্থক্য কত? এর মানে দুইটা প্রশ্নেই আমাদের কি নিয়ে ডিল করতে হচ্ছে? অণুর সংখ্যা। প্রথমটাই অণুর সংখ্যা, তারপরেরটাই কি অণুর সংখ্যার পার্থক্য। আচ্ছা, তাহলে এখন দেখো আমাদের এখানে কি সূত্র খাটাতে হবে, খেয়াল করো। আমাদের এখানে মিথেন গ্যাস দেওয়া আছে দুই লিটার, তার মানে আয়তন দেওয়া আছে আর অণুর সংখ্যা জানতে চাচ্ছে। তাহলে চলো আমরা একটু রিওয়াইন্ড করি, এবং আমরা প্রত্যেকটা অঙ্কে এরকম প্রয়োজন পড়লে আমরা রিওয়াইন্ড করব, ঠিক আছে? দেখো আমাদের দরকার হচ্ছে অণুর সংখ্যা, এই যে এন হচ্ছে অণুর সংখ্যা, এবং কি দেওয়া আছে সেটা হচ্ছে গ্যাসের আয়তন দেওয়া আছে। এখন তোমরা বলবা যে ভাইয়া আয়তন বের করার জন্য তিনটা সূত্র আছে, এখানেও আমাদের গ্যাসের আয়তন আছে, এখানেও আমাদের গ্যাসের আয়তন আছে, এখানেও আমাদের কি আছে, গ্যাসের আয়তন আছে। তবে এই অঙ্ক চাইলে আমরা এই দুটো সূত্র দিয়ে করতে পারি। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারি যে কোনো কন্ডিশনের জন্য, মানে যে কোনো তাপমাত্রা এবং যে কোনো চাপের জন্য। এই সূত্রটা V by twenty two point four one four, এটা আমরা অ্যাপ্লাই করতে পারি গ্যাসের জন্য, হ্যাঁ, তবে একটা স্পেসিফিক কন্ডিশন, সেটা কি এসটিপিতে। এই ফর্মুলাটা V divided by twenty four point seven eight nine, এটা আমরা অ্যাপ্লাই করতে পারি সেম গ্যাসের জন্য, তবে কন্ডিশনটা হচ্ছে এসিটিপি। এখন আমাকে বলো যে কোন দুইটা সহজ। অবশ্যই তোমরা এখানে এসিটিপি অ্যাপ্লাই করবে না, কারণ কন্ডিশনটা এসিটিপি নয়। তাহলে তোমরা বলবে যে আমরা এখানে হয় এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি পিভি বাই আরটি, বা হচ্ছে V L by twenty two point four one four. তাই আমি তোমাদেরকে দুইভাবেই দেখাচ্ছি, চিন্তা করো। তাহলে হচ্ছে তোমাদের এখানে কি দেওয়া আছে, মিথেন গ্যাসের আয়তন দেওয়া আছে দুই লিটার, এবং জানতে চাচ্ছে হচ্ছে মিথেন গ্যাসের অণুর সংখ্যা। তাহলে তোমরা এটা কিভাবে বের করবে? তোমরা চাইলে এখান থেকে হচ্ছে মোল সংখ্যা বের করতে পারো। এই যে মোল সংখ্যা বের করার সূত্র তোমরা দুইটাই লিখতে পারো। এই যে দেখো প্রথম সূত্রটা কি লিখতে পারো, N is equals to P V by R T. আর আরেকটা সূত্র কি লিখতে পারো, এন is equals to ওই যে গ্যাসের আয়তন লিটার এককে ভাগ দিব কত দিয়ে, twenty two point four one four. হ্যাঁ, এটা এসটিপিতে চাইলে ব্র্যাকেটে লিখতেও পারি, নাও লিখতে পারি, লিখলে ভালো। আচ্ছা, এখন খেয়াল করে দেখো, আমাকে বলো এখানে এই দুইটা ফর্মুলার মধ্যে এই অঙ্কের জন্য কোনটা অ্যাপ্লাই করা ইজি হবে?
তোমাদেরকে বুঝাই, যেরকম ধরো প্রমাণ তাপমাত্রা ও চাপ, তার মানে এসটিপি, এর মানে হচ্ছে আমাদের টেম্পারেচারটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস আর প্রেশারটা কি ওয়ান এটিএম। এখন দেখো আমরা যদি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করি, ডেফিনেটলি অ্যাপ্লাই করা যাবে এবং আমরা এখান থেকে মিথেন গ্যাসের মোল সংখ্যা বের করতে পারবো। তবে সেটার জন্য কি করতে হবে দেখো, প্রেশার হচ্ছে আমাদের ওয়ান এটিএম বসাতে হবে, ঠিক আছে, ভলিউম হচ্ছে টু লিটার বসাতে হবে, আর এর ভ্যালু কত বসাতে হবে zero point zero eight two one, আর হচ্ছে টেম্পারেচারটা কি বসাতে হবে ও জিরো ডিগ্রি সেলসিয়াস, তাহলে এটাকে কেলভিনে নিয়ে যেতে হবে টু সেভেন্টি থ্রি কেলভিন। তখন গিয়ে হচ্ছে আমরা কি পাবো, এখানে মিথেন গ্যাসের মোল সংখ্যা পাবো, এই তো। এবং এটা চাইলে বের করা যায়, তাহলে আমি তাড়াতাড়ি হচ্ছে এটাকে ক্যালকুলেট করে দেখাই। এখানে হচ্ছে টু ওয়ান ইন্টু টু, আর এখানে হচ্ছে zero point zero eight two one into হচ্ছে টু সেভেন্টি থ্রি, হয়ে গেল। আমাদের এখানে কত আছে zero point zero eight nine, আরও কয়েকটা ডিজিট নেওয়া যায়, টু থ্রি এত মোল। তাহলে এটা একটা উপায় হতে পারে মোল সংখ্যা বের করার। আর দেখো এটা কিন্তু অ্যাপ্লাই করা ইজি। দেখো এখানে আমাদেরকে শুধু এতগুলো ভ্যালু না বসায় জাস্ট ভলিউমটা বসাতে হবে two litre R divided by twenty two point four one four. আমি দুটাই করে দেখাচ্ছি, পরীক্ষাতে তোমাদের যেটা সহজ মনে হবে, যেটা দ্রুত মনে হবে তোমরা করে ফেলবা, যে কোনো একভাবে করলেই হয়। ঠিক আছে, এখানেও কি আসতেছে zero point zero eight nine two two, just অল্প একটু ডিফারেন্স আসতেছে। তার মানে দেখো আমরা কিন্তু কি করলাম, মিথেন গ্যাসের মোল সংখ্যা বের করে ফেললাম। তাহলে এবার আমাদের দরকার মিথেন গ্যাসে কতটি অণু থাকে। তার মানে এবার হচ্ছে আমরা কি করব, এই অঙ্কের পরের লাইনটা কি, N is equals to N divided by N A. তাহলে অণুর সংখ্যা দরকার, এন is equals to মানে মোল নাম্বার ছোট হাতের এন ইন্টু হচ্ছে অ্যাভোগাড্রো নাম্বার। তাহলে দেখো এই অঙ্কটা কি খুব কঠিন? খুব কঠিন। তাহলে দেখো এন is equals to কি লিখবে, zero point zero eight nine two two বা টু থ্রি যেটাই বসাও, ইন্টু হচ্ছে six point zero two three into ten to the power twenty three. তাহলে এই অঙ্কটা বাকিটুকু ক্যালকুলেশন করে ফেলি, কত আসবে zero point zero eight nine two two into six point zero two three into ten to the power twenty three, done. Five point three seven three seven one into ten to the power twenty two. Just এটাকে আমরা একটু বাড়াবো, কি লিখবো এত টি, এই যে মিথেন গ্যাস অণু। হ্যাঁ, এই যে আমাদের অ্যান্সারটা একটু স্বয়ংসম্পূর্ণতা পেল। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন তোমরা নিজে নিজে চিন্তা করছো বা মনে মনে চিন্তা করছো, আমি তো এই অঙ্কের পরের অংশে যাই নাই, তাহলে এটা কিভাবে করব? তাহলে এখানেই হচ্ছে আমাদেরকে হেল্প করবে হচ্ছে তোমাদের ছোটবেলায় পড়া অ্যাভোগাড্রো চাচ্চু। অ্যাভোগাড্রো কি বলেছিল একটু খেয়াল করার চেষ্টা করো। উনি বলেছিল যে যদি দুটি গ্যাস বা একাধিক গ্যাস, একাধিক গ্যাস যদি একই কন্ডিশনে থাকে, মানে একই তাপমাত্রা এবং একই চাপে থাকে, এবং যদি সেই গ্যাসগুলোর আয়তনও নির্দিষ্ট হয়, মানে সেম হয়, মানে সহজ করে বলি আয়তন সেম একই বা নির্দিষ্ট, তাপমাত্রা সেম বা নির্দিষ্ট, এবং চাপ সেম বা নির্দিষ্ট, মানে একটা গ্যাসের চাপ, আয়তন আর কি তাপমাত্রা, এই তিনটা জিনিস যদি সেম হয়, তখন অ্যাভোগাড্রো বলেছেন তার মানে সেই গ্যাস পাত্রগুলোতে একই পরিমাণ গ্যাস আছে। একই পরিমাণ বলতে একই মোল সংখ্যা বোঝাচ্ছে, আর মোল সংখ্যা সেম হলে অণুর সংখ্যা সেম হয়। বুঝাচ্ছি তোমাদেরকে, দেখো এই অঙ্কটাকে এভাবে ফিল করো। কি বলেছে? একই অবস্থায়, যদি আমার এই কথাটা না বুঝে থাকো তাহলে দেখো এটা বুঝো কিনা। একই অবস্থায় তার মানে কি সেম, ওই টেম্পারেচারটাই, মানে এসটিপি, একই পরিমাণ। এই যে এই অঙ্কের একটা প্রবলেম হচ্ছে একই পরিমাণ। আমরা তো পরিমাণ বলতে অনেক সময় ভর বুঝি, কিন্তু রসায়নে এটা নিয়ে একটু ঝামেলা আছে। পরিমাণ দিয়ে না আসলে যে কোনো কিছু বোঝানো যায়। পরিমাণ দিয়ে ভর বোঝানো যায়, পরিমাণ দিয়ে আয়তন বোঝানো যায়, পরিমাণ দিয়ে মোল সংখ্যা বোঝানো যায়, পরিমাণ দিয়ে অনেক কিছু বোঝানো যায়। এখন প্রশ্ন পড়ে বুঝতে হয় একই অবস্থায় একই পরিমাণ ক্লোরিন, তাহলে ক্লোরিনও হচ্ছে গ্যাস, মিথেনও গ্যাস, একই পরিমাণ বলতে তাহলে কি বোঝাচ্ছে? অবশ্যই বোঝাচ্ছে আমার ক্লোরিন গ্যাসের আয়তনও কি দুই লিটার। এবার খেয়াল করো, তাহলে এসটিপিতে দুই লিটার ক্লোরিন গ্যাস থাকলে তাহলে আমাকে বলেন আমার ডেটা কি কোনোটা চেঞ্জ হয়েছে? মিথেন গ্যাস দুই লিটার, ক্লোরিন গ্যাসও দুই লিটার, মিথেন গ্যাস যে কন্ডিশনে আছে ক্লোরিন গ্যাসও একই কন্ডিশনে আছে। তাহলে এই অঙ্কটা যেটা আমরা করে এসেছি, বলেন তো এই সেম রেজাল্টটাই কি এখানে আপনি মিথেন দিয়ে করেছেন, এই সেম রেজাল্ট আপনার কি আসবে? ক্লোরিন গ্যাসের জন্য আসবে, কারণ আপনার ডেটাগুলো তো চেঞ্জ হচ্ছে না। তাহলে বুঝেন আপনার কাছে মিথেন গ্যাস অণু আছে এতটি, এই সেম অঙ্ক আপনার করে আসতে হবে, এবং ক্লোরিন গ্যাস অণুও পাবেন কি এতটি। কিন্তু আপনার কাছে কি চেয়েছে ক্লোরিন গ্যাসের অণু কতটি? না, আপনার কাছে চেয়েছে এই দুটো গ্যাসের অণুর সংখ্যার পার্থক্য কত। এখন আমাকেই বলেন, দুটো গ্যাসেই অণুর সংখ্যা সমান, তাহলে পার্থক্য কি হবে? শূন্য। এই অঙ্কটাই না পরেরটুকু আমরা করে দেখাই না, পরেরটুকু আমরা একটু আলোচনা করি এবং হেল্প নিব কার? অ্যাভোগাড্রোর। উনি কি বলেছে? দুটি গ্যাস বা একাধিক গ্যাস যদি একই কন্ডিশনে থাকে এবং একই আয়তন হয়, তাহলে তাদের মধ্যে মোল সংখ্যা সমান এবং তাদের অণুর সংখ্যা সমান। তো অণুর সংখ্যা যদি সমান হয়, আমরা সিম্পলি এই লাইনটাই লিখে দিব যে এখানে কি সেম, ওই কথাটা বলবো বা লিখবো, এরপরে লিখবো আচ্ছা তাহলে আমাদের কি এখানে কি লিখবো, ফাইন একটু ভুল লিখেছি, এবার চলো কি লিখবো, five point three seven three seven into ten to the power twenty two T. এই যে এখানে লিখেছিলাম মিথেন, এখন এখানে লিখবো ক্লোরিন গ্যাস অণু বিদ্যমান। তাহলে পার্থক্য কি হবে? পার্থক্যটাকে জাস্ট সিম্পলি হচ্ছে পার্থক্য মানেই তো ডেল দিয়ে লিখি, তাহলে ডেল এন কি হবে? জাস্ট দুটো গ্যাসের অণুর পার্থক্য কি? শূন্য। এটা জাস্ট এতক্ষণ ধরে এক্সপ্লেন করলাম। এই অঙ্কটাই যখন কোশ্চেনে আসবে বা পরীক্ষাতে আসবে খুব দ্রুত চিন্তা করতে হবে যে কি অ্যাভোগাড্রো কি বলেছে, তাপমাত্রা সেম, চাপ সেম, আয়তন সেম, তাহলে দুটো গ্যাসের মোল সংখ্যা সমান হবে এবং মোল সংখ্যা যেহেতু সমান দুটো গ্যাসের মধ্যে অণুর সংখ্যা সমান হবে। অণুর সংখ্যা সমান হলে অণুর সংখ্যার পার্থক্য কি হয়? শূন্য হয়। এত সিম্পল একটা অঙ্ক, ঠিক আছে। এরপরে আরেকটা অঙ্ক দেখি, এরপরের অঙ্কটা কি, এটা পরে করব আমরা, এটাও পরে করব, হ্যাঁ এটা করি, ওটা একটু সময় লাগবে এবং ওটাতে আরও কিছু লাগবে। আচ্ছা এই অঙ্কটাতে কি বলেছে দেখেন, এসটিপিতে এক ডেসিমিটার কিউব বায়ুতে, বায়ু মানে বাতাস, ইয়ার, বায়ুতে অক্সিজেনের আয়তন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, মানে শতকরায় দেওয়া টোয়েন্টি ওয়ান পার্সেন্ট হলে এতে কতটি অক্সিজেন অণু আছে? তাহলে এখানে একটা কনসেপ্ট ক্লিয়ার হতে হবে, সেটা হচ্ছে আমাদের যে বাতাস এটা কিন্তু আসলে মিশ্রণ এবং আমাদের বাতাসে কিন্তু অনেক কিছু আছে। খেয়াল করো এখানে কি দেওয়া, কন্ডিশন দেওয়া যে এসটিপি, ঠিক আছে, এবং আমাদের বাতাসের আয়তন দেওয়া, বাতাসের আয়তন দেওয়া এক ডেসিমিটার কিউব। তবে তোমরা যদি একটু চালাক হও তাহলে তোমরা বলবে যে এক ডেসিমিটার কিউব যে কথা, এক লিটার একই কথা, ঠিক আছে। এবার পরে একটু খেয়াল করি, তার মানে এক লিটার বায়ুতে, মানে ডেসিমিটার কিউবকে লিটারে নিয়ে গেলাম, এক লিটার বায়ুতে বা বাতাসে অক্সিজেনের আয়তন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। এর মানে কি বোঝায়? এর মানে কি বোঝায়? মানে আমি যদি একশো লিটার বাতাসকে নেই, বা আমার যদি কোনো কন্টেইনারে একশো লিটার মানে একশো লিটার হান্ড্রেড লিটার যদি বাতাস থাকে, বাতাস ইয়ার বাতাস, তাহলে আমি বলবো বা আমরা বুঝতে পারছি সেখানে কি আছে, একুশ লিটার অক্সিজেন আছে। দেখো তো এটা কি খুব কঠিন কথা? শতকরা থেকে এই কথাটা তো বুঝেই নেওয়া যায়, কিন্তু আমাদের কাছে চেয়েছে কি এতে কতটি অক্সিজেন অণু আছে। তার মানে আমরা একটু এই পাশে লিখি, আমাদের কাছে প্রশ্নে কি চেয়েছে সেটা হচ্ছে N of O two, oxygen অণুর সংখ্যা চেয়েছে। এখন বলো এটা কিভাবে করবে?
এটা কিভাবে করবে। তাহলে তোমাদেরকে একটু চিন্তা করতে হবে এখানে তোমাদের কাছে আছে কি। আচ্ছা, তোমাদের কাছে কি হান্ড্রেড লিটার বাতাস আছে? না, আমাদের কাছে কতটুকু বাতাস আছে সেটা হচ্ছে এক লিটার। তাহলে দেখো তো আমি কি এটা লিখতে পারি যে একশো লিটার বাতাসে একুশ লিটার অক্সিজেন আছে। তাহলে সিম্পলি বলো তো এক লিটার বাতাসে তাহলে আমাদের কাছে কতটুকু অক্সিজেন থাকবে? টোয়েন্টি ওয়ান ভাগ হচ্ছে হান্ড্রেড, বা এটাকে আসলে না এত কথাও বলা লাগতো না, আমরা জাস্ট সিম্পলি বলতাম এখানে zero point two one litre oxygen gas আছে। তার মানে এক লিটার বাতাসে point two one litre oxygen gas আছে। এবং এই অক্সিজেন গ্যাস কিন্তু কোন কন্ডিশনে আছে? এসটিপিতে। তার মানে এই যে দেখো, আবারও দেখো, তার মানে এসটিপিতে এসটিপিতে অক্সিজেন গ্যাসের এসটিপিতে অক্সিজেন গ্যাসের কি দেওয়া আছে? আয়তন দেওয়া আছে। এবং কি জানতে চেয়েছে? অক্সিজেন গ্যাসের অণুর সংখ্যা। সুতরাং আশা করি আমাকে আর এক্সপ্লেইন করতে হবে না, তোমরা বুঝে গেছো যে কোন ফর্মুলা অ্যাপ্লাই করবে। হ্যাঁ, ফর্মুলা তোমরা দুইটাই অ্যাপ্লাই করতে পারো। কোনটা অ্যাপ্লাই করা সহজ? যেটা ছোট সেটা করি, তাহলে সময় বাঁচবে। আচ্ছা, কি লিখবো? V divided by twenty two point four one four is equals to কি লিখবো? N divided by Avogadro number. দেখো তাহলে এখান থেকে এই যে এন হচ্ছে গিয়ে কি? নাম্বার অফ অক্সিজেন মলিকুল, মানে আমি চাইলে এখানে লিখতে পারি V of oxygen molecule, N of oxygen molecule, লিখতেই পারি, এভাবে সাবস্ক্রিপ্টে লিখতেই পারি। তাহলে কি হবে? Volume of oxygen gas at S T P divided by twenty two point four one four into Avogadro number. তাহলে বলো এই অঙ্কটা কি করাটা কি খুব কষ্ট? এই অঙ্কটা কি হবে তাহলে? অক্সিজেন অণুর সংখ্যা কি হবে? এখানে আমি কি লিখব? অক্সিজেন কত লিটার আছে? জিরো পয়েন্ট টু ওয়ান, আর এখানে কি লিখব? Twenty two point four one four, আর অ্যাভোগাড্রো নাম্বার কত? Six point zero two three into ten to the power twenty three. তাহলে এখানে আমি অ্যান্সারটা কি পাবো? তাহলে এটা কি করে দেওয়ার দরকার আছে? তাও চলো আমরা করি। কি হবে? এটা হচ্ছে গিয়ে zero point two one divided by twenty two point four one four into six point zero two three into ten to the power twenty three. Done. কত? নিচে লিখি five point four six sorry six four three into ten to the power twenty one. Just আমরা অ্যান্সার শেষে লিখবো এতটি অক্সিজেন গ্যাস অণু। শেষ। এটা খুবই সহজ একটা অঙ্ক ছিল, খুবই সহজ একটা অঙ্ক ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এর পরের অঙ্কটা দেখি।
এরপরের অঙ্কটা এটাও জোস, এবং এগুলো কিন্তু এমসিকিউতে আসে, এবং এই সমস্ত জিনিস যখন এমসিকিউতে আসে তোমাদেরকে কিন্তু খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, এবং খুব দ্রুত সিদ্ধান্ত নেবার জন্য আগে তো এই জিনিসটা তো বোঝা লাগে যে একবার বুঝে নেওয়া উচিত, বা এটার জন্য যে থিওরিগুলো লাগবে সেগুলো জানা থাকা দরকার। তখন দেখবা যে এরকম প্রশ্ন যদি কখনো আসে বা এরকম থিওরির প্রশ্ন যদি কখনো আসে, তখন দেখবা খুব কুইক হচ্ছে ডিসিশন নিতে পারতেছো। যেরকম দেখি কি বলেছে, একই তাপমাত্রা ও চাপে, হুম মানে সেম টেম্পারেচার অ্যান্ড প্রেশার, মানে সেম কন্ডিশন, সম আয়তনের মানে সেম ভলিউম, একই আয়তনের দুটি ফ্লাক্স, মানে হচ্ছে ক্লোজড কন্টেইনার বোঝাচ্ছে আর কি, আবদ্ধ পাত্র, দুটো আবদ্ধ পাত্র, বুঝনি? দুটো আবদ্ধ পাত্রের একটাতে হচ্ছে অ্যামোনিয়া গ্যাস আছে, আর একটাতে হচ্ছে সালফার ডাইঅক্সাইড গ্যাস আছে। মানে দুইটা পাত্রে, দুইটা আবদ্ধ পাত্রে একই কন্ডিশনে এবং একই আয়তনের দুটি গ্যাস আছে, ভিন্ন গ্যাস। আচ্ছা কি চেয়েছে দেখেন, কোন ফ্লাস্কে বেশি সংখ্যক অণু আছে? That's the first question. দুই নাম্বার, কোন পাত্রের মধ্যে অধিক ভরের মানে ডাব্লিউ, অধিক ভরের গ্যাসীয় পদার্থ আছে? আর তিন নাম্বার, কোন পাত্রের মধ্যে অধিক সংখ্যক পরমাণু আছে? এখন এটা কিন্তু এমসিকিউতে আসা একটা প্রবলেম এবং খুবই ইন্টারেস্টিং বলে হচ্ছে আমি তুলে দিয়েছি, কারণ এরকম প্রশ্ন রিটেনেও আসতে পারে, আর এমসিকিউতে আসলে তো বরং ঝামেলা, কারণ তোমরা সময় কম পাবে। আচ্ছা এখন বলো, কিছুক্ষণ আগে আমরা এটা বারবার পড়েছি যে সেম কন্ডিশন মানে কি, সেম প্রেশার সেম টেম্পারেচার এবং সেম ভলিউম, ঠিক আছে? আমি এইভাবেই লিখলাম, সেম টেম্পারেচার সেম প্রেশার আর সেম ভলিউমে যদি দুটো গ্যাস থাকে তাহলে সেই দুটো গ্যাসের যেন কি সেম হয়, একদম প্রথম অঙ্কটাতেই আমরা পড়েছি, সেই দুটো গ্যাসের মোল নাম্বার সেম হয়। মোল নাম্বার যেহেতু সেম হয়, অণুর সংখ্যা সেম হয়, এখানে কিন্তু ভুল করা যাবে না, এবং এখানে কিন্তু তোমরা ভুল করবে, কারণ এই প্রশ্নে কিন্তু দুটোই চেয়েছে, কোথায় অধিক সংখ্যক অণু আছে, কোথায় অধিক সংখ্যক পরমাণু আছে। সুতরাং এখানে কিন্তু ভুলটা করা যাবে না। মনে রাখতে হবে অ্যাভোগাড্রোর ফর্মুলাতে, সরি মোল সংখ্যার ফর্মুলাতে যেখানে অ্যাভোগাড্রো নাম্বার আছে ওই সূত্রটায়, মানে N is equals to N by N A, এখানে কিন্তু এন এর পরিচয় কিন্তু অণুর সংখ্যা, সুতরাং এটা ভুল করা যাবে না, এটা ভুল করা যাবে না। হ্যাঁ, মানে যখন আমরা অণু দিব তখন অণুর সংখ্যা, ঠিক আছে। তাহলে এখন বলেন, একই কন্ডিশনে একই আয়তনে দুটো গ্যাস আছে, তাহলে অ্যাভোগাড্রো কি বলেছে, ওদের মোল সংখ্যা সমান এবং ওদের অণুর সংখ্যাও সমান। তার মানে দুটো পাত্রের মধ্যেই অঙ্ক, তার থেকে বড় কথা এখানে আপনি অঙ্ক করতে পারবেন না, কারণ এখানে কোনো ডেটা দেওয়া নাই। সুতরাং আপনাকে বুঝতে হবে, থিওরি খাটাতে হবে এবং বুঝতে হবে। তাহলে আপনার প্রথম পাত্রে যতগুলো অ্যামোনিয়া অণু আছে, ধরেন এন অফ অ্যামোনিয়া, মানে টেকনিক্যালি লিখতেছি অ্যামোনিয়া গ্যাসের অণুর সংখ্যা, আর সালফার ডাই অক্সাইড গ্যাসের অণুর সংখ্যা কি হবে? সমান হবে, এমনটাই তো অ্যাভোগাড্রো বলেছে। তাহলে দেখেন, তার মানে যেহেতু দুটারই অণুর সংখ্যা সমান, তার মানে প্রথম কোশ্চেনটা যেটা করেছে অধিক সংখ্যক অণু আছে, এটার আপনি উত্তর দিতে পারবেন না। আপনাকে জাস্ট লিখতে হবে অ্যাভোগাড্রো সূত্র মতে একই তাপমাত্রা এবং চাপে একই আয়তনে গ্যাসের অণুর সংখ্যা সমান, সুতরাং কোনো পাত্রেই অধিক সংখ্যক গ্যাস নেই, বরং দুটি পাত্রেই সমসংখ্যক গ্যাস অণু আছে। এটা হচ্ছে আপনার প্রথম প্রশ্নের উত্তর, এত ছোট। আচ্ছা, তাহলে এক কাজ করেন, দুই নাম্বারটার অ্যান্সারটা একটু পরে দিই, তিন নাম্বারটার অ্যান্সার দিই। কি বলেছে? কোন পাত্রে অধিক সংখ্যক পরমাণু আছে? হুম, এটা একটা সুন্দর প্রশ্ন। দেখেন, নাইট্রোজেনের একটা গ্যাস অণুতে কয়টা পরমাণু আছে? দেখেন, নাইট্রোজেন একটা পরমাণু আর হাইড্রোজেনের তিনটা পরমাণু। মানে আমি টেকনিক্যালি কি বলতে পারি একটা অ্যামোনিয়া গ্যাস অণুতে চারটি পরমাণু আছে, চারটি পরমাণু, হ্যাঁ ডিফারেন্ট ডিফারেন্ট, একটা নাইট্রোজেন তিনটা হাইড্রোজেন, কিন্তু মোট চারটি পরমাণু। আর সালফার ডাই অক্সাইড গ্যাসের দিকে তাকান, একটা সালফার ডাই অক্সাইড গ্যাসের অণুতে একটা সালফার পরমাণু আর দুইটা অক্সিজেন পরমাণু, হ্যাঁ ডিফারেন্ট ডিফারেন্ট, কিন্তু আমি কি বলতে পারি মোট আমার কাছে কয়টি পরমাণু আছে? তিনটি পরমাণু আছে। তাহলে সিম্পলি বলেন, তার মানে হ্যাঁ ঠিক আছে বুঝলাম, এদের অণুর সংখ্যা সমান, পরমাণুর সংখ্যা সমান না, কারণ এই একটা অণুতে পরমাণু আছে চারটি আর সালফার ডাই অক্সাইডের একটি অণুতে পরমাণু আছে তিনটি। দেখেন তাহলে তো নিজেরাই বুঝতে পারতেছেন যে এখানে অ্যামোনিয়া গ্যাসের অণুতে পরমাণু বেশি আর সালফার ডাই অক্সাইড গ্যাসের অণুতে পরমাণু কম। তাহলে আমাদের এই প্রশ্নটা হয়ে গেল, অধিক সংখ্যক পরমাণু আছে কোথায়? অধিক সংখ্যক পরমাণু আছে অ্যামোনিয়া গ্যাসে। এই যে এভাবেই ডিসিশন নিতে হয়, এখানে তো কোনো ডেটা নাই অঙ্ক করার জন্য, সুতরাং এভাবেই ডিসিশন নিতে হবে। আচ্ছা, এবার আসেন দুই নাম্বারটা যেটা বাদ দিয়েছিলাম, কোন পাত্রে অধিক ভরের গ্যাসীয় পদার্থ আছে? এটা খুব সুন্দর একটা অঙ্ক। তার মানে আপনাকে এখানে কি নিয়ে ডিল করতে হবে? গ্যাসের ভর, মানে হচ্ছে ডাব্লু নিয়ে। কি নিয়ে? ডাব্লু নিয়ে। আচ্ছা, এবার দেখেন, তাহলে আমি কি বলতে পারি ডাব্লুর সাথে ইনভলভড আমাদের ফর্মুলাটা কি ছিল? এই যে N is equals to W by M. আবার এই ফর্মুলাটাকে আমি কি বলতে পারি? সেটা হচ্ছে এন বাই এন এ, একবারেই লিখে দিলাম। এখন খেয়াল করেন, দুটো গ্যাসেরই কিন্তু অণুর সংখ্যা কি? দুটো গ্যাসেরই, এই যে দেখেন অ্যামোনিয়া গ্যাসে যতগুলো অণু আছে, সালফার ডাই অক্সাইড গ্যাসেও কি আছে? অতগুলোই অণু আছে। এর মানে আমার তো এটা ফিক্সড, এনও ফিক্সড, অ্যাভোগাড্রো নাম্বার এটা একটা কনস্ট্যান্ট, এটাও ফিক্সড। এবার চিন্তা করেন, তার মানে আমি যদি এই অংশটুকুকে নিয়ে চিন্তা করি, জাস্ট আমার তো অঙ্কের জন্য শুধু এই এতটুকু অংশ লাগবে, তাহলে আমি যদি এই এতটুকু অংশ নিয়ে চিন্তা করি তাহলে কি আমরা বলতে পারি সেটা হচ্ছে ডাব্লু বাই এম, তাড়াতাড়ি লিখি দেখি, সেটা হচ্ছে এন বাই হচ্ছে এন এ, এবং এর পরের লাইনে আমি কি লিখতে পারি, W is equals to N by N A into হচ্ছে গিয়ে এই যে যে গ্যাসটা আপনি নিয়েছেন তার আণবিক ভর। খেয়াল করে দেখেন এন তো ফিক্সড, অণুসংখ্যা তো দুটো গ্যাসেরই সমান, অ্যাভোগাড্রো নাম্বার কনস্ট্যান্ট ফিক্সড, তার মানে আমি কি বলতে পারি এই এন বাই এন এ এই পুরো জিনিসটা হচ্ছে ফিক্সড, একটা ধ্রুবকের মতো। তাহলে আমাকে বলেন যে গ্যাসটার আণবিক ভর বেশি হবে, আমি বলবো বা আমরা বলবো ওই পাত্রে গ্যাসের ভর বেশি। শেষ। মানে এটা, এটা চাইলে না এত কিছু বলাও লাগতো না, এত কিছু বলাও লাগতো না, জাস্ট সিম্পলি এই কথাটা আমি চাইলে কনক্লুশন টানতেই পারতাম, সেটা হচ্ছে W is proportionate to M। যে গ্যাসের আণবিক ভর বেশি কন্টেইনারে ওই গ্যাসের ভর বেশি হবে। তাহলে এবার আমাকে বলেন অ্যামোনিয়া গ্যাসের আণবিক ভর কত? করে দেখাতে হবে চোদ্দো আর হচ্ছে তিন একে তিন, এগুলো ছোটোবেলার জিনিস, এগুলো তোমরা পারবা, সতেরো। আর সালফার ডাই অক্সাইডের আণবিক ভর কত আসবে? অক্সিজেন হচ্ছে ষোলো দুগুনি বত্রিশ আর সালফার বত্রিশ, তার মানে চৌষট্টি। তাহলে দেখেন এই দুটো গ্যাসের মধ্যে কার আণবিক ভর বেশি? সালফার ডাই অক্সাইডের। এই যে সালফার ডাই অক্সাইডের আণবিক ভর কি বেশি, তার মানে দুটো পাত্রের মধ্যে সালফার ডাই অক্সাইড গ্যাসের ভর বেশি হবে আর অ্যামোনিয়া গ্যাসের আণবিক ভর কম, তার মানে পাত্রের মধ্যে অ্যামোনিয়া গ্যাসের ভর কি হবে? কম। তার মানে আমাদের এই অঙ্কটাও হয়ে গিয়েছে। অধিক ভরের গ্যাসীয় পদার্থ আছে কোথায়? অধিক ভরের গ্যাসীয় পদার্থ আছে সালফার ডাই অক্সাইড যে পাত্রে আছে সেই পাত্রে। শেষ। তো আজকে এতটুকুই, এবং এর পরবর্তী ভিডিওতে আমরা এর থেকেও আরও কনসেপচুয়াল ম্যাথ শুরু করব। এটা জাস্ট একটা স্টার্টার ছিল, ম্যাথগুলো ইজি ছিল। Tata, bye.